Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. অনেক দিন পর আজকে ইন্ট্রো দিলাম, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ lokkhipujo. এটা হচ্ছে আমার মাম্মামকে নিয়ে প্রথম lokkhipujo, তো আমি ভীষণ এক্সাইটেড। আমার ঘরের লক্ষ্মী, এটা ছোট লক্ষ্মী, ছোট্ট লক্ষ্মী বসে পড়েছে। ও কিন্তু এখানে বসে বসে মায়ের পুজো দেখবে, যার জন্য বসলো এখানে চেয়ারে। সুন্দর, মজা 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 মজা, পূজা দেখবো মায়ের, বসো। আর হ্যাঁ দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে আমি এই জগন্নাথ বলরাম সুভদ্রাটা নতুন পাতলাম। এটা আমি পুরী থেকে এনেছিলাম। আসলে এই ঠাকুরটা পাড়া ছিল পুরী থেকে এনে, তো এটা একটু না সাইডটা চোট লেগে গেছে, তো ভাবলাম যে সেটা রাখবো না, সেটা আমি নিরঞ্জন করে দেবো ভালো দিন দেখে। আর আজকে যেহেতু ভালো দিন লক্ষ্মী পুজো, তাই আর কি পাতলাম জগন্নাথ বলরাম সুভদ্রাটাকে। আর এই হচ্ছে আমার লক্ষ্মী গণেশের ছোট্ট চাঁদির মূর্তি। আর আমি ঘরটার বসাই না কিছু, আমি নর্মালি পুজো করি, তো আমি সেইটার জন্যই যেহেতু ঘট বসাই না তাই নিজেই পুজো করছি। আমাদের পুজো শেষ, আমি পুরোহিত। চলো, আমার তো ওদিকে সব কাজকর্ম সেরে চলে এসেছি। এখানে মায়ের হচ্ছে। তোমার কত দূর?
এই মোটামুটি হয়ে গেছে, ঠাকুরমশাই আসবে এখন।
ঠাকুরমশাই আসবে মোটামুটি একটার দিকে, পৌনে একটা মতো বেজেই গেছে। আমি ওদিকে সব কিছু করে গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। এখানে খিচুড়ি করেছে, ভুনা খিচুড়ি। আচ্ছা বাহ, গরম গরম ধোয়া ওঠা। লক্ষ্মী পূজা মানে আমাদের বাড়িতে খিচুড়ি হয়। হচ্ছে আমড়ার চাটনি, আলু ভাজা, পটল ভাজা, মানে হচ্ছে মিশিয়ে ওই ছ্যাঁচড়া আর কি। এখন নিজে বেড়ে সমস্ত কিছু, মা যেহেতু বিজি আছে, আমরা মানে আমি খাবার বাড়বো, বেড়ে নিয়ে দুজন মিলে এখন আমরা আগে খেয়ে নেবো, কারণ একটা বেজে গিয়েছে, আমি আর থাকতে পারছি না, চোখ মুখ পুরো ঢুকে গেল আমার। সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে আজকে আমার ওখানে। চলো আগে খেয়ে নিই।
শ্রী লক্ষ্মী দেব্যৈ সর্ব শান্তিপূর্বকং শ্রীবৃদ্ধি লাভ কামনার্থে পূজা পূর্বকং কোজাগরী লক্ষ্মী পূজা অহং করিষ্যামি। ওম ঐং শ্রী লক্ষ্মী দেব্যై নমঃ। ওম ঐং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ঐং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ঐং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ঐং ওম নমস্তে সর্ববেদানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তুত।
তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেকটা সময় চলে গিয়েছে, আর চলে যাচ্ছি বাড়ি। এখন আজকে যেহেতু লক্ষী পুজো, তো হ্যাঁ বাড়ি গিয়ে সন্ধ্যা দেওয়ার ব্যাপার আছে, যার জন্য আজকে আর থাকছি না।
সন্ধ্যা টন্ধা দিতে হবে বাড়িতে,
আজকে লক্ষ্মী পুজোর দিন, ওই জন্য চলে যাচ্ছি বাড়ি।
আর খালি দাদা দাদা করাতেই ব্যস্ত।
ও দাদা দাদা করতে ব্যস্ত, দাদা এখন দোকানে। দেখো আমার মাম্মা লক্ষ্মী ঠাকুরকে এখন ফুল দিবে। নাও বাবা, দেখো আলতা পড়েছে। ঠাকুর দাও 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 দাও, তুমি ধরছো কেন আগুন? দাও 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 দাও, এটা দিতে হয়, তোমাকে আরো দিব। দুধ মজা। আমি যেমন করে দিতে পারি তেমন করেই নাও মা, নমো করো, নমো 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 নমো। বাবা তোমার প্রথম লক্ষ্মী পূজা, দেখো এটা লক্ষ্মী, এটা গণেশ, এটা গনু দাদা, দেখছো? এটা কি বলতো? লক্ষ্মী পূজা আজকে।
এই দেখো ক্যান্ডেলটা কি সুন্দর লাগছে না, ধরিয়েছি, খুব সুন্দর লাগছে। ভাবলাম আজকে লক্ষ্মী পুজো, একটা ক্যান্ডেল ধরাই, তো মায়ের কাছে রেখেছি, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো চলো পুজোটা ভালো মতো দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার আমার প্রথম ওর আলতাটা দেখাও একটু। এই দেখো লক্ষ্মী পুজোতেও প্রথম আলতা পড়েছে, দেখেছো? সুন্দর করে মা আলতা পরিয়ে দিয়েছে ওকে। আমাদের পুজো পার্বণের শেষে রাতে খাওয়া দাওয়া।
এটা স্টার হয়ে গেল।
দাঁড়াও এটা ছেড়ে দিই। রাতের খাওয়া দাওয়া হচ্ছে লুচি আর ছোলার ডাল। তো আমি বেলছি প্রত্যেকবারের মতো, আরও ভাজছে।